বাসর ঘরে বউ থাকবে খাটের উপর বসে, বড় ঘুমটা দিয়া। আমার বউ জানলার এখানে কি করে? আসো আসো। কি হলো, কথা কানে যায় না? আমার কথার অবাধ্য হওয়া আমি একদম পছন্দ করি না। তুমি আমার বিয়ে করা স্ত্রী, যা বলবো তাই শুনবা। বসো। তোমার প্রথম যখন আমি দেখি, আমার মাথা ঠিক ছিল না, মাথা কাজ করে নাই। এমন মায়াবী মাসুম চেহারা আমি জীবনেও দেখি নাই। তুমি নাকি রবীন্দ্রনাথ পড়ো?
জি।
কন্যার কোমল হাতটি যখন আমার হাতে পড়িল, তখন আমার মন বারবার বলিতে লাগিল, আমি পাইলাম, কাহারে পাইলাম, তার রহস্যের অন্ত নাই।